আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের সংগ্রামের ফলেই সোনাইয়ের বিকলাঙ্গরা পেলেন সরকারি হুইল চেয়ার ও টাই সাইকেল। সোমবার 50টি হুইল চেয়ার ও ট্রাইসাইকেল প্রতিবন্ধী হিতাধিকারীদের কাছে সমঝে দেন ওয়াইসি ফ্যান্স ক্লাবের সদস্যরা। এ নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য রাখতে গিয়ে ফ্যান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বড়ভূইয়া জানান, অসহায় লোকদের সাহায্য করার পাশাপাশি সামাজিক বিভিন্ন ইস্যু নিয়ে সরব রয়েছে ক্লাব। তাই সরকারের সংশ্লিষ্ট বিভাগের কাছে প্রতিবন্ধী লোকদের সাহায্যের যন্ত্রপাতি থাকলেও কেউ পাননি। এটা তাদের নজরে আসার পর সোনাইয়ের আইসিডিএস এর কার্যালয়ে গিয়ে ওআইসি ফ্যান্স ক্লাবের সদস্যরা হানা দেন। এলাকার প্রতিবন্ধীদের হুইল চেয়ার ও ট্রাইসাইকেল প্রদান করতে দাবি জানান। এতে সরকারিভাবে সোনাই এলাকার 100 প্রতিবন্ধী লোক তাদের এই সুবিধাগুলো পান। তাই ক্লাবের মারফতেই ডকুমেন্ট সংগ্রহ করে প্রতিবন্ধী লোকদের প্রাপ্য সরঞ্জাম বিতরণ করা হয়েছে। বাপন রাজ আরও জানান, ফ্যান্স ক্লাবের ব্যক্তিগত তহবিল থেকে সোনাই ও ধলাই বিধানসভা মিলে অর্ধ শতাধিক প্রতিবন্ধী লোকদের হুইল চেয়ার ও ট্রাইসাইকেল বিতরণ করা হয়েছে। সামাজিক কাজকর্মে ক্লাবের সদস্যরা যাতে নিয়োজিত থাকেন, তার জন্য সবার কাছে তিনি দোয়া ও আশীর্বাদ কামনা করেছেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে অত একটা আনন্দের দিন, খুশির দিন যে আমরা বিগত দিনও আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে দুই চারজনকে পয়লা দিছিলাম হুইল চেয়ার আমরা নিজস্ব তহবিল থাকিয়া। তারপরে আমরা পাশে আইসইন প্রতিবন্ধী ক্লাব, তারা বিভিন্ন দাবি দুবা জানাইছেন। তারা বিগত দিনও কোনো সুবিধা পাইতরা না। এর লাগিয়া আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবে আইসো ডিএসও গিয়া দাবি জানাইছি, সংগ্রামটা তুলিয়া ধরছি তারা অসহায় মানুষের লাগিয়া। তারপরে বিভাগীয় কর্তৃপক্ষ আমরারে ইউডিআইডি কার্ড সহরিয়া আমরা হুইল চেয়ার, টাই সাইকেল আমরা ব্যক্তিগতভাবে 25টা দিছি আমরা তহবিল থাকিয়া। তারপরে আমরা গত ইয়ের মাঝে, গত সানডে, গত রবিবারে আমরা 50টা সোনাইত বাটিছি। তারপরে আজকে সেলুরফার গ্রামও আরও 50টা আমরা যারা উপযুক্ত 50%, 40, 60%, 70%, 75% যারা আছে ইউডিআইডি কার্ডও, তারারে আমরা পাওয়াই দিছি। তাও আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে পুরা স্ক্রুটিনি করিয়া যারা পাইবার উপযুক্ত তারারে আমরা পাওয়াইয়া দিছি। আমরা দলাই সমষ্টিত গিয়া আমরা 30টা কাজ করছি আমরা সংগঠন থেকে। আর আজকেও যে আমরা যে আনিয়া দিছি, আমরা ক্যারিং চার্জ, আমরা লেবার খরচ বিগত দিন থেকে লাগাই আমরা 20,000 টাকা খরচ হয়েছে, এটা আমরা আমরা সংগঠন থেকে বহন করছি। এটার মধ্যে কোনো রাজনীতি নেতা, কোনো রাজনীতি পার্টির কোনো সাহায্য সহযোগিতা ছাড়া। আমরা নিরীহ মানুষ, অসহায় মানুষের আওয়াজ উঠাইছি, এর লাগিয়া বিভাগীয় কর্তৃপক্ষে ডকুমেন্ট চেক করিয়া তারা দিয়া দিছে, উপযুক্ত যারা পাইতো। বিভাগীয় কর্তৃপক্ষরেও আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাব থেকে অশেষ অশেষ ধন্যবাদ দিয়ার, যারা আমরা বিগত দিনও রুমর মাঝে বন্ধ আসলো এটা চেয়ারগুলা, তারা কোনো ওয়ার্কারে নিয়ে আমার পাশে হওয়ার কারণে, আরও প্রতিবন্ধী ভাই হওয়ার কারণে হয়তো আমরা কিছু 20, 25টা, 50টা, 100টা করতাম পারলাম না, কিন্তু তারা পাশে হওয়ার কারণে, তারা লিয়ে আওয়াজ উঠানির কারণে আজকে আমরা গাম গল্লিয়ে ঘরে ঘরে আমরা ফুসাইতাম পারি। সোনাই সমষ্টির মাঝে 1040 জন লিস্টেড আছেন প্রতিবন্ধী মানুষ। 1040 জনের মাঝে UDID card আলা পাইছেন মাত্র 300 জনে, আর আমরা দুই এলটে আমরা আনছি 100 জন, তো ওইসে ধরলেন 400 জন। এখন পর্যন্ত 640টা ট্রাইসাইকেল, হুইল চেয়ারও দাবিদার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আছে। তোর সঙ্গে আমরা একটা কথা জানাই, আর বিগত দিনও বিগত সরকারের আমলের মাঝে দেখছি, আসামের বিভিন্ন সরকার উত্থানর পতনর বিভিন্ন সরকারের আমলও দেখছি যে প্রতিবন্ধী মানুষের লাগিয়া একটা পেনশন সিস্টেম আসলো। এখন দুঃখের ব্যাপার, প্রতিবন্ধী মানুষের কোনো সাহায্য সহযোগিতা পাইননি বই, কোনো পয়সা কড়ি কিছু সরকার থেকে পাইননি। তো এখন পর্যন্ত প্রতিবন্ধী মানুষের দাবি হইল গিয়া যে সরকারি কোনো পেনশন, সরকারি কোনো দিয়ার বিনামূল্যে, বিনা ক্যারিং চার্জ, বিনা তারা গেছে একটা অর্থ লইয়া আমরা মানব সেবা করিয়া দিয়া। আর অর্থ ছাড়া তারা গেছে 1 টাকা লইছি না। আপনারা মিডিয়ার বাইরে নকল আছেন, আপনারা বিগত দিনও আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের বিভিন্ন সংগ্রাম, বিভিন্ন প্রতিবাদ, বিভিন্ন সমাজসেবামূলক কাজও আপনারা সহযোগিতা করছেন। এর লাগে মিডিয়ার বাইরে আমরা অন্তর অন্তঃস্থল থেকে অশেষ ধন্যবাদ জানাই। আর আপনারা খোঁজ খবর লইলি বা মিডিয়ার থাকিয়া যে তারা গেছি আমরা একটা টাকা দাবি করছেন নি আমার কমিটির খেয়েও না 1 টাকা লওয়া হয়েছে। আপনারা নিজের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 50 জনের লাইন আছে, আপনারা লইতে পারবা। আর আমরা আশাবাদী, আসাম সরকারের কাছে দাবি জানাই আর যে যারা প্রতিবন্ধী মানুষের ফল আছেন তারারে যদি কোনো সুযোগ সুবিধা সরকারিভাবে পাওয়ানি যায় তে তারা বড় উপকৃত হইলা অনেক। আর আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবের পক্ষ থাকিয়া এখন পর্যন্ত যারা 400 জন যোগ করা হয়ে গেছে গিয়া, আমরা আরও চেষ্টা করবো যে 640 জন যারা বাকি রয়েছে তারা কীরকম পাওয়ানি যায়। আর আজকে বর্তমানে আপনারা দেখতে পারবা প্রত্যেক গ্রামগল্লির মাঝে সোনাই সমষ্টির আমরা গাড়ি গেছে, নতুন রামনগর, কচুদরম, বাউরিখান্দি, বড়খালফার, আমতলা, সেলুরফার, দুবড়িখান্দি, গোবিন্দনগর, শিলডুবি, আমজুরঘাট, বাউরিখান্দি, ফুনিখাল, শিলডুবি, এবারে টুফির বন সেন্টার, হসুজন সেন্টার, আমরা প্রত্যেক জায়গা, প্রত্যেক গ্রামে গল্লি আমরা টাই সাইকেল আর হুইল চেয়ার আমরা পাওয়াইয়া দিছি। তো এর লাগিয়া বিগত দিনও যারা আমরা সোশ্যাল মিডিয়াত কি মিডিয়ার মাঝে আমরা আসাম ওয়েসি ফ্যান্স ক্লাবরে আমরা কর্ম দেখে আর যারা সাপোর্ট করছেন, বিভিন্ন শেয়ারের মাধ্যমে আওয়াজ উঠাইছেন, এরারেও আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আসলে আমরা লগে মনে করেন সোশ্যাল মিডিয়া সাপোর্ট করছেন, যারা বিভাগীয় কর্তৃপক্ষ যারা সাপোর্ট করছেন, তারারে অশেষ ধন্যবাদ দিয়ার। তারারে জানি মালিকে আরো ভালো কাম করার আরো বেশি সাহায্য করেন, আর মানুষরে যাতে যারা উপযুক্ত পাওয়ার প্রতিবন্ধী মানুষ তারা জানি আরো পৌঁছে দিবার চেষ্টা করেন। আমরা দাবি আরও রয়েছে, আর আমরা আবারও দাবি করি আর যে আরও যারা রয়েছেন তারা আমরা পাওয়াই যেতাম। ধন্যবাদ।
ঠিক আছে।